আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মিষ্টি দই, আর এইভাবে ফলো করলে হান্ড্রেড পারসেন্ট নো ফেল দই বানানোর সঠিক নিয়ম আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টি দইটা ছোট থেকে বড় যে কেউ তৈরি করে ফেলতে পারবে আর খুব সহজে, এবং আমার সময় লেগেছে তিন ঘন্টা মতো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটি পাতিলে এক লিটার গরুর দুধ নিয়েছি লিকুইড। তো দুধটা আমি নেড়ে চেড়ে এরকম বলক তুলে নেব। বারবার কিন্তু এই দুধটা বলক তুলে যখন দুধটা আধা লিটারের মতো আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই দইটা যখন তৈরি করব তখন কিন্তু দইটা অনেক স্বাদ হবে এবং অনেক ঘন হবে। এবার আমি এখানে অ্যাড করে দেব চিনি। চিনি আপনারা স্বাদ মতো অ্যাড করে দিবেন। চিনি দিয়ে সাত আট মিনিট মতো জাল করে চুলার থেকে নামিয়ে ফেলবো। একটি ফ্রাই প্যানে আমি এক কাপ চিনি অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। এই যে এরকম যখন লাল লাল হবে তখন আমি জাল দিয়ে রাখা এই দুধ আমি দিয়ে দেব। একবারে নয়, আমি দুইবারে দিয়ে দেব। তো এভাবে ভালো করে ক্যারামেলটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ক্যারামেলটা মনে হচ্ছে একটু শক্ত আছে। কিছুক্ষণ জাল করার পরে ক্যারামেল দুধ একসাথে মিশিয়ে যাবে। তো আমি এখানে অ্যাড করে দেব বেকিং সোডা। দেখবেন বগুড়ার দইতে কিন্তু বেকিং সোডাই অ্যাড করে, এর দেওয়ার কারণে দইটা কিন্তু অনেকটা ফ্লাফি হয় এবং দইটা খেতে অনেক মজা লাগে। এবার দুধটা চুলা থেকে নামিয়ে ফেলে দেখি আমি টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি পাঁচ সাত মিনিট মতো। আর এই দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে। আর এইরকম আমি মাটির তিনটা পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে কিন্তু এই দইটা সেট করে ফেলতে পারেন। এইবার আমি কিছু টক দই নিয়ে এই তিনটা পাত্রের মধ্যে আমি টক দই মেখে নেব। যখন আমি দইটা বসাবো তখন কিন্তু এই দইটা ভালোভাবে যাতে সেট হয়ে যায় এই জন্য তো আমি এরকম তিনটা পাত্রেই দই মেখে নিয়েছি, টক দই। এইবার আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম এর মধ্যে দুধটা আমি অল্প অল্প করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। যে দেখেন এরকম কত ঘন হয়েছে। আমি আবারও দিয়ে দিলাম ঢেলে এই দুধটা। এই দুধের মিশ্রণটি আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এরকম নেড়ে চেড়ে বাবল সৃষ্টি করে নেব। তো দেখেন কতগুলো বাবল সৃষ্টি হয়েছে। এবার এই অবস্থায় আমি সঙ্গে সঙ্গে ঢেলে নিব এই দইয়ের এই পাত্রে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আমি এটা এখন ঢেকে রেখে দেব। আমি আবারও যে দুইটা পাত্র আছে এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে আমি সব ঢেলে নেওয়ার পরে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। গরম স্থানে আমি এই দইগুলো সেট করে নেব।
তিন ঘন্টা মতো। তো আমি তিন ঘন্টা পর ফিরে এলাম, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমার এই মিষ্টি দই। আর এই মিষ্টি দই আমি কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লবণীয়, আর দেখেন কতটা টাইট হয়েছে, কতটা শক্ত আর কতটা লবণীয় হয়েছে মিষ্টি দই। আপনারাও কিন্তু বাসায় তিন ঘন্টা মতো আপনারাও বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আশা করি আমার এই মিষ্টি দই আপনাদের ভালো লাগবে। এই রেসিপি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।